প্রধানমন্ত্রীর নির্দেশের পর আজ ছুটির দিনে স্পেশাল আদালত থেকে জামিন পেলেন কারাগারে থাকা ছাব্বিশ জন সাধারণ শিক্ষার্থী। বিকেলে ঢাকার সিএমএম ও সিজেএম আদালতের বিচারকরা তাদের এই জামিন মঞ্জুর করেন। রাষ্ট্র ও আসামি পক্ষের আইনজীবীরা এসব তথ্য নিশ্চিত করেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা গেল কয়েকদিনে রাজধানীর বিভিন্ন থানায় গ্রেপ্তার হন কয়েকশো শিক্ষার্থী। গ্রেপ্তার হওয়া এসব শিক্ষার্থীর জামিন দিতে নির্দেশনা দেন প্রধানমন্ত্রী। রাজধানীর বিভিন্ন থানায় নাশকতার মামলায় গ্রেপ্তার হওয়া জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের ছাত্র ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আরিফ সোহেল সহ চব্বিশ জন শিক্ষার্থীর জামিনের আবেদন করেন আইনজীবীরা। আর ঢাকা জেলা ম্যাজিস্ট্রেট কোর্ট থেকে জামিন পান দুইজন ছাত্র। বিচার বিভাগ স্বাধীন দাবি দাবি করে রাষ্ট্রপক্ষের কৌঁসুলি জানান, ভবিষ্যৎ বিবেচনায় এসব শিক্ষার্থীর জামিন দেয় আদালত।
আমাদের বিচার ব্যবস্থা সম্পূর্ণরূপে স্বাধীন, এখানে কোনো প্রকার হস্তক্ষেপ করা হয় না। বিজ্ঞ আদালতও বিবেচনা করেছেন যারা ছাত্র তাদেরকে যদি জামিন প্রদান করা না হয় তাহলে তাদের উজ্জ্বল ভবিষ্যৎ ধ্বংস হয়ে যাবে, এখানেই তাদের জীবন থেমে যাবে। সেই সব সেই সব বিষয় বিবেচনা করেই বিজ্ঞ আদালত তাদেরকে শর্ত সাপেক্ষে জামিন মঞ্জুর করেছেন।